দুই হাজার আঠারো সালের মার্চে chuadanga শহরের পুরাতন হাসপাতাল পাড়ায় শুরু হয় জেলা পরিবার পরিকল্পনা অফিসের চতুর্থ তলা ভবন নির্মাণ। দুর্নীতির অভিযোগে একই বছরের অক্টোবরে কাজ বন্ধ হয়ে যায়। দুই হাজার পঁচিশ সালে নির্মাণ কাজ শুরু হলেও বরাদ্দের অভাবে আবারও বন্ধ হয়ে যায়। বর্তমানে ভবনটি রয়েছে পরিত্যক্ত অবস্থায়। এদিকে পরিবার পরিকল্পনা অফিসের কার্যক্রম চলছে জেলার পরিত্যক্ত কালেক্টর ভবনে। দুটি কক্ষে গাদাগাদি করে চলছে অফিসের কাজ। ছাদের পলেস্তারা খসে পড়ছে, ব্যাহত হচ্ছে অফিসের স্বাভাবিক কাজ। আর সদর উপজেলা অফিসের কাজ চলছে ভাড়া বাসায়।
পরিবার পরিকল্পনার অফিসটা আছে সেটা একেবারেই জরাজীর্ণ অবস্থায় আছে এবং সেটা তার ভিতরে যে আমাদের জনসেবার জন্য যে সরঞ্জামগুলো রাখা হয় সেটার অবস্থা নাজেহাল।
দীর্ঘ সাত আট বছর কাজটা চলছে, বন্ধ হচ্ছে। এতে করে বিল্ডিংয়ের অবকাঠামো, বিভিন্ন নির্মাণ সামগ্রী নষ্ট হচ্ছে।
নতুন অফিস হলে মানুষের যে স্বাস্থ্যসেবা এটা আসলে পাওয়া সহজ হতো, এটা আসলে না হওয়াতে মানুষের দুর্ভোগ আছে।
এই কাজটা যেন আবার দ্রুত সমাপ্ত করা হয়। সমাপ্ত করলে পরে আমাদের chuadanga র মানুষের কিন্তু অনেক উপকার হবে এখান থেকে।
প্রকল্পের কাজ শেষ করতে উদ্যোগ নেয়ার আশ্বাস পরিবার পরিকল্পনা বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তার। আর এ বিষয়ে কথা বলতে রাজি হননি স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের কোনো কর্মকর্তা।
জেলা পরিবার পরিকল্পনা ভবন আপনারা জানেন নির্মাণাধীন আছে, বর্তমানে এটি স্থগিত আছে বরাদ্দ না থাকাতে। আমরা আশা করছি যে এই বরাদ্দটা আমরা হয়তো পেয়ে যাব, পেয়ে গেলে পরবর্তী কার্যক্রম সম্পন্ন হবে।
chuadanga র জেলা পরিবার পরিকল্পনা অফিসের ভবন নির্মাণে ব্যয় ধরা হয় চার কোটি ষাট লাখ টাকা। কয়েক দফা কাজের মেয়াদ বাড়িয়ে দুই হাজার চব্বিশ সালের জুন মাসে কাজের মেয়াদ শেষ হয়েছে। সময় সংবাদ, chuadanga.